শ্রম রিজার্ভ বাজার রাঙ্গামাটি শারদীয় দুর্গোৎসব উদযাপন কমিটি দু হাজার পঁচিশের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা ও সৃজনশীলে চট্টগ্রাম মৃৎশিল্পী মহামায়া স্টুডিও লেন চট্টগ্রাম লাইটিং বিশ্বাস হাজারি লেন চট্টগ্রাম এবারের বিশেষ আকর্ষণ সতীর একান্ন পিঠ দক্ষরাজের অঙ্গতি মহাদেবকে বিবাহের কারণে দক্ষরাজ তার কন্যার সতীর প্রতি অসন্তুষ্ট হয় না এই বিবাহ আমি না সেই বাবার প্রিয় কন্যা পার্বতীকে দিয়ে ঘর করার যোগ্য নয় কিন্তু শ্মান চারী হর্ষ বেগে থাকে বৃহস্থ পর্ব পালন করে না আমি আমার কন্যাকে সিং এর বিবাহের পরও দক্ষ রাজার মনে ছিল অপমান পরে এই কারণে দক্ষ যোগীর সময় তার জামাতা শিখকে আমন্ত্রণ জানালেন না এবং সেই অপমান শুনতে না পেরে শুধু নিজেই যজ্ঞ মণ্ডপে উপস্থিত হয় এবং সকল দেবতা ও অতিথিদের সামনে দক্ষ রাজাকে উদ্দেশ্য করে তীক্ষ্ণ কথায় বলেন যে ব্যক্তি নিজের জামাতা পা মহেশ্বরের মতো সর্বশ্রেষ্ঠ যোগীকে জেনে শুনে অসম্মান করে যাকে আমি ফি ফি দেব বলে মেনে নিতে পারি না যে শুনি আত্মার মত রাজান ফি পূজায় নিয়ে চলেছে সেই ছাই ধারণ করে আমার মহিষুরের অবগুণা শুদ্ধ করেন না এই দেহ আমার জন্মের সূত্রে বুঝিবার যোগ্য নয় তাই আমি আমার এই দেহ অগ্নি আহুতি দিচ্ছি you <laughs> মধ্যে অগ্নি শর্মা হয়ে ওঠে তিনি তার অর্ধাঙ্গিনীর জন্য সোপান্ত হয়ে নিজের জটাজুটির কিছু চুল ছিঁড়ে মাটিতে নিক্ষেপ করে বলতে শুরু করেন হে বিশ্ব ব্রহ্মাণ্ডের দেবতাগণ যজ্ঞের নামে হয়েছে এবং আমার সহধর্ম সতীকে ভাবে অসম্মান করে আত্মাহতির পথে করা হয়েছে শিব সেই ছিঁড়ে ফেলা জঠা জুটির একটি থেকে বীরভদ্র এবং আরেকটি থেকে ভদ্রকালী সৃষ্টি করে তাদের নির্দেশ দেয় যাও যজ্ঞ ধ্বংস করক্ষকে শাস্তি দেওয়া এর ফল শিব সুতির জলন্তদিন কাঁটি নিয়ে নৃত্য করতে করতে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করতে শুরু করে তার এই সমগ্র সৃষ্টি ধ্বংস হতে শুরু করে এ সময় দেবতা ব্রহ্মাণ্ডের সহজ সৃষ্টি রক্ষা করার জন্য শ্রী বিষ্ণুর স্মরণাপূর্ণ হয় সৃষ্টিকে রক্ষা করার জন্য বিষ্ণু তখন বলেন এই তাণ্ডব থামানো না গেলে সৃষ্টির সবল ধ্বংস হবে শিবের বেদনা থামানোর একমাত্র উপায় সতীর দেহকে খণ্ডিত করে শিবকে থামাতে হবে যাতে তিনি শান্ত হন এবং সৃষ্টির ভারসাম্য রক্ষা হয় কথা বলে তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে খন্ড খন্ড করে ল ফেলে দেন সতীর দেহের একান্ত অংশ বিভিন্ন স্থানে পড়ে এবং সেখান থেকে একান্ন শক্তিপীঠ সৃষ্টি হয় আমাদের এবারের থেম সতীর একানি পিঠ উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ আসছে বছর নতুন কিছু নিয়ে আবার দেখা হবে এই প্রত্যাশা